স্টিলের চামচ 10 টাকা, প্লাস্টিকের ঝুড়ি 10 টাকা, চুলের কিলিপ 10 টাকা, প্লাস্টিকের হাতা 10 টাকা, টিপের পাতা 10 টাকা।
আমার জামাই কালা হয়েছে তো তোর কি? তুই কি আমার জামাই কালা চুমা দিবি? তুই আমার জামাইটা কালা কাস, কালা হইলে কালা, তো তোর সমস্যা কি? আমার কাছে বালা।
আচ্ছা বলো তো, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
ম্যাডাম জানি না।
তোরে আমি এতদিন ধরে পড়াশোনা করাইতেছি আর তুই এইটাই পারস না।
ম্যাডাম আপনি বলেন তো।
দাঁড়া আমি একটু আসতেছি। হ্যালো গুগল, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
গোয়াবা বলে, গোয়াবা। কার কাছে যে বাবা মা পড়তে দিছে?
কি পাইছেন কি আপনারা? হ্যাঁ, কিছু বলি না বলে তাই না? আর তুমি সারাদিন বাড়ি বসে কি করো? হ্যাঁ, কাজ বাজ নাই কিছু না।
রান্না করেছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ছি, ওয়াও।
Dosa idli sambar chutney chutney, dosa idli sambar chutney chutney.
Roti vada pav parotta chapati chapati, roti vada pav parotta chapati chapati.
Dosa.
এবং চ দেখবি চ, বাইরে কুকুর ধরা গাড়ি এসছে।
এটা তুই শিগগির খাটের তলায় লুকিয়ে পড়।
কেন?
ওরা তোরা নিয়ে গেলে আমি তোরা ছাড়া থাকতে পারবো না দা।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे।
সারা দিন ফোন লইয়া বইয়া থাকো, ছেলেটার একটু ধর্মকর্ম শিখাইতে পারো না?
আরে বাবা, কাছে পাইলে শিখাই তো। কই তোমার ছেলেরে ডাক দাও তো।
বাবা সায়ান, তোমার আব্বু ডাকে, তাড়াতাড়ি এদিকে আসো।
বাবা সায়ান, কালকে যা শিখাইছি সেটা এখন ধরবো। বলো তো, রমজানের প্রথম 10 দিনকে কি বলে?
রহমত।
বাহ চমৎকার। আর দ্বিতীয় 10 দিনকে?
বরকত।
সাবাস। আর তৃতীয় 10 দিনকে?
ঈদের মার্কেট।
অনু, শুনলাম তোমাদের বাড়ি নাকি চুরি হয়ে গেছে।
হ্যাঁ গো কাকিমা, 2 লাখ টাকা চুরি হয়ে গেছে। ডয়ার খুলে দেখি আর মাত্র 50 টাকা পড়ে আছে।
তোকে বললাম না আমরা 50 টাকাটা ওখানেই ফেলে এসেছি।
আমার কাছে 500 টাকা আছে, যে কোনো কথা কই যদি আমার রাগাইতে পারোস টাকা 500 তোর।
কি?
যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা 500 তোর।
কি?
আরে যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা 500 তোর।
কি?
আরে বলো, তোমার রাগাইতে লাই টাকা তোর।
কি?
আরে তুই কি কালা নাকি? যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর।
কি?
কি মানে যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর।
কি হলো, তুমি এরকম করতেছো কেন? তোমার কি রাগ হচ্ছে?
রাগ হইতেছে, বুঝতেছিস না কালার ঘরের কালা।
500 টাকা দাও। কি হলো, দাও।
এ দিদি দিদি।
হ্যাঁ বল।
তোর রোল নাম্বার কত হয়েছে?
98। তোর কত হয়েছে?
ময়দা নম্বর।
হাস, ময়দা 90 কারো রোল হয় নাকি?
যদি 98 হয় তাহলে ময়দা 90 কেন হবে না?
রান্না করেছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ছি, ওয়াও।
এ ছেলে, এনে ভাত খেয়ে নে।
ঠিক আছে মা।
জানোয়ার, খাওয়ার আগে হাতটা তো ধুই আয়।
তুই আমার সবসময় জানোয়ার বলে ডাকিস কেন? আমি কি জানোয়ার নাকি?
জানোয়ারে জানোয়ার বলবো না তো কি মানুষ বলবো নাকি?
ঠিক আছে, আমি আজকে ভাতই খাবো না।
দিলি তোর মাথাটা গরম করায়, যা এবার তুই বাইরে গিয়ে ভাত দিয়ে আয়।
এ দে, এনে ভাত নে। আতুয়া।
हाँ जी।
हाँ भाई, क्या चल रहा है?
बस कुछ नहीं, जूस बना रही थी अपने लिए। आप कब तक आ रहे हो?
यार मुझे 1 घंटा लग जाएगा, अभी ऑफिस से आ जाऊंगा मैं।
ओके, खाओगे क्या खाने में?
यार मेरा ना आज मन क्या खाने का पता है? पनीर बिरयानी और वेज 65। हेलो हेलो, हैंग हो गया। हेलो हेलो, आवाज़ नहीं आ रही बिल्कुल भी। हेलो, सिग्नल नहीं है क्या? हेलो, तेरे को आ रही है आवाज़? हेलो, आवाज़ नहीं आ रही, कॉल बैक कर रहा हूँ।
তোমার একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না। তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই।
আরে সামান্য আরশোলাই তো, আরশোলা দেখে কে এরকম ভয় পায়? দুজন মিলে আরশোলাটা ফেলতে পারছো না? আরশোলা থেকে ভয় পায় নাকি? ফেলে দাও আরশোলাটা। কি ভয় পাও আরশোলারে? ধরো, ধরে ফেলে দাও, এতে আবার ভয় পাওয়ার কি আছে?
পিপি, তুমি সারা জীবন বসে বসে খেতে চাও?
হ্যাঁ।
তাহলে 500 টাকা দাও।
এই নাও।
এই নাও, এবার সারা জীবন বসে বসে খাও।
ঠোঁটে ঠোঁট না মিলিয়ে বলো তো কোকা কোলা।
কোকা কোলা।
এবার তুমি বলো তো
কোকা কোলা।
এবার এমনি বলো তো কোকা কোলা।
কোকা
কোলা। তাইলে এরকম কেন বলছো কোকা কোলা?
এই গুপে, এই যে একটু সরাই দে দি। এই যাতে আসতে খুব অসুবিধা হয়, বাতাটা সরাই দে। এই ভালো করে ভাই, বেকার লাগলে আলু গলে যাবে রে।
আরে আমি হলাম পুরনো দিনের পুরনো খেলাড়ি, ঠাকুমা তুই হলি আনাড়ি, দেখ খালি কিরম কায়দায় ভাঙিয়ে এটা রে।
এই তোর বাপ, তোর বাপ। ও রে, তোর বাপ না ভুল দেখছি।
বাবারা কেবা আছো তোমরা?
হ্যাঁ কাকা, ভালোই আছি।
শোনো বাবারা, দীর্ঘ এক বছর পর আবার এই রহমতের রমজান মাস আমরা পাচ্ছি।
হ্যাঁ কাকা।
তোমরা ইয়াং পোলাপান সারা বছর যা করছে করছে, অন্তত এই রমজান মাসটা 5 ওয়াক্ত বান্দা নামাজ পড়বে আর 30টা রোজা রাখবে। তোমাদের ভবিষ্যৎ কিন্তু তোমাদের হাতে হাতেই।
জানলো কি কি জানি।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
আমি ইসকা পাতি হ্যাঁ।
বলছি শোনো না, I love you.
এক চড়ার হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে।
আমাকে ঠান্ডা মাথায় থাকতে দিন, আমি কিচ্ছু বলবো না।
দেখো এই দিদিভাইটার কি অবস্থা, দাদুটা জলটা পুরো ঢেলে দিল মাথায়, দাদুটা তো কি করবে ঠিক পাচ্ছে না, তারপরে কি করছে দেখো।
রবীন্দ্রসঙ্গীত গাইবো, নজরুল গাইবো, কখনো আঁকবো, কখনো মানুষের কথা বলবো, কিন্তু আমায় চোখ যদি কেউ দেখায় তাহলে কিন্তু জেনে রেখো, আমি বন্দুকের থেকেও ভয়ঙ্কর, আমি সুনামির থেকেও ভয়ঙ্কর, আমি টর্নেডোর থেকেও ভয়ঙ্কর, আমি তুফানের থেকেও ভয়ঙ্কর।
আমার তো ভীষণ হাসি পাচ্ছে, তবে উনি খুব ভালোই করছে। দাদুটা ভাবছে কি করবো ওনাকে দেখে।
বিয়ে করে বউ হয়ে আসি নাই তো মনে হচ্ছে জানি ঘরের চাকরানি হয়ে আসছি।
দেখো, সারাদিন কষ্ট করে বাসায় আসি, দুই চারটা ভালো কথা বলো যা শুনতে ভালো লাগে।
আমার কোনো কথাই তো তোমার ভালো লাগে না, কি এমন কথা বলবো যে তোমার ভালো লাগবে?
ওই যে মাঝে মাঝে বলো না কদিনের জন্য বাপের বাড়ি যাব, ওই কথা শুনলে।
তিথি, কয়েকজন ভদ্রলোক আসছেন নিমন্ত্রণ খেতে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেজে গুজে এসো, তাদের সামনে যেন তোমাকে হাজির করানো যায়।
কেন, তারা কি আমাকে খাবে?
কি কর গাদা?
ওই তুমি একবার গেলি আমাকে কয়া যাও।
কে একবার যাতে তো কয়া যাম কে?
না এবি এলা কয়ো।
এ গাদা, আমি একবার গেলাম।
আচ্ছা আব্বা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?